ভারত সরকারের অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর নীতি এবং পুশব্যাক প্রক্রিয়ার কারণে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের প্রায় দেড় লাখ নেতাকর্মী চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। আওয়ামী লীগ সূত্রে জানা গেছে, দলীয় সভানেত্রী শেখ হাসিনা ভারতে থাকা নেতাদের দেশে ফিরতে নির্দেশ দিয়েছেন, কিন্তু নেতারা মনে করছেন বর্তমান পরিস্থিতিতে ফেরা ঝুঁকিপূর্ণ। ভারতের বিভিন্ন রাজ্য সরকার নেতাদের দ্রুত দেশ ছাড়ার নির্দেশ দিচ্ছে, অন্যথায় আটক ও ফেরত পাঠানোর হুমকি রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কেন্দ্রীয় নেতা বলেন, দেশে ফেরার পরিবেশ নেই, আর ভারতের কঠোর অবস্থানে এখানেও থাকা কঠিন। সূত্র জানায়, প্রায় পঞ্চাশ জন নেতা ইউরোপ ও আমেরিকায় চলে গেছেন, অনেকে তৃতীয় দেশে আশ্রয়ের চেষ্টায় আছেন, তবে বেশিরভাগই গন্তব্য নিয়ে সিদ্ধান্তহীন। ভারতের আইন শৃঙ্খলা বাহিনীর সূত্রের বরাত দিয়ে দেশের একটি জাতীয় দৈনিকের তথ্য অনুযায়ী আগস্ট থেকে অবৈধ বিদেশিদের বিরুদ্ধে অভিযান জোরদার হবে। এতে বাংলাদেশ থেকে আগত রাজনৈতিক আশ্রয় প্রার্থীরাও রেহাই পাবেন না।